পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে।
আমরা সবাই কর্মক্ষেত্র, আমাদের কাছে একটাই দাবি যে আমরা নারীরা যাতে উপযুক্ত জায়গায় সম্মান পেতে পারি, আমরা যেন স্বাধীন হতে পারি। আমরা যদি যতদিন না পুরুষদের মতন রাত্রে ভিতে চলাফেরা করতে পারবো, ততদিন আমাদের এই আন্দোলন বা প্রতিবাদ চলবে।
অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা? হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।